এখন আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন সুদূর গাজীপুর থেকে আগত উলামা তলাবা মানবিক সংগঠনের সম্মানিত আমির, যাকে আমরা বাংলার আনাচে কানাচে বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে আমরা ওনাদের কার্যক্রমগুলো বেশি দেখে থাকি। যেহেতু এটা আমাদের প্রত্যন্ত অঞ্চল, হযরত আমাদেরকে যেহেতু আজকে এখানে এই মুবারক মজলিসে আমাদেরকে সময় দিয়েছেন বা সময় দিবেন, এই জন্য আন্তরিক মুবারকবাদ। তো আমরা হযরতের জবান থেকে কোরআন ও হাদিস থেকে দাওয়াত সম্পর্কে আলোচনা শুনব। এখন আপনাদের সামনে বয়ান পেশ করবেন হাফেজ হযরত মাওলানা আনিসুর রহমান সাহেব দামাত বারাকাতুহু। এখন আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে তাকরীর পেশ করবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা আনিসুর রহমান সাহেব দামাত বারাকাতুহু, আমির উলামা তলাবা মানবিক সংগঠন বাংলাদেশ। আমি হযরতকে হযরতের জবান থেকে কোরআন ও হাদিস থেকে তাশরীফ বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وقال عليه الصلاة والسلام، قال: بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم، يصبح الرجل مؤمنا ويمسح كافرا، أو يمسح مؤمنا ويصبح كافرا، يبيع دينه بعرض من الدنيا. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জামিয়া মাদানিয়া হামিউস সুন্নাহ কলাবাগান মাদ্রাসা মাদ্রাসা সারুয়াপাড়া ধোবাউড়া ময়মনসিংহ এর উদ্যোগে এক বিশাল মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে দেশ বরেণ্য অনেক বড় বড় ওলামায়ে কেরামকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিশেষ করে আপনাদের এলাকার সমস্ত মানুষকে এই মাহফিলের আয়োজন, আমন্ত্রণ সব কিছু আপনাদের জন্য। মা বোনেরা যারা বাড়িতে আছেন তারা বাড়ি থেকেই সমস্ত কাজ থেকে ফারেক হয়ে আমরা আশাবাদী যে আপনারা মনোযোগ সহকারে আজকের এখানকার আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং পুরুষ যারা আছেন, যুবক যারা আছেন, দোকানে বসে সময় নষ্ট না করে, মোবাইলে সময় নষ্ট না করে যদি আপনারা এই মাহফিলের ময়দানে চলে আসেন তো আপনারাই উপকৃত হবেন। তো আল্লাহ পাক আমাদের যাদেরকে এই মাহফিলে আসার তৌফিক দান করেছেন, আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা কি জানেন যে এই মাহফিলের মধ্যে কারা আসতে পেরেছে? জানবেন? বলবো? আচ্ছা বলেন তো, প্রায় প্রায় এই উদাহরণটা আমি প্রায় জায়গাতে দিয়ে থাকি। কেমন ভাবে? মনে করেন এই এলাকাতে আমি আজকে প্রথম এসেছি, এই এলাকাতে আমি প্রথম এসেছি, আপনারা আমাকে কেউ চেনেন না। আপনাদের এলাকায় যদি আমি চলাফেরা করি, বলেন তো আপনারা কি আমাকে ডেকে কেউ চা খাওয়াবেন? খাওয়াবেন না। কেন? আপনাদের সাথে আমার কি নাই? পরিচয় নাই। এজন্য কি আমাকে আপনারা চা পর্যন্ত খাওয়াবেন না। আচ্ছা এখন আসেন, এই যে আজকের বয়ান করার পরে আপনারা আমাকে চিনবেন কিনা?
এরপরে আগামীকালকে যদি আপনারা আমাকে আপনাদের মহল্লায় দেখেন, তাহলে আপনারা আমাকে চা খাওয়ার জন্য অন্তত বলবেন কিনা? কেন বলবেন? যে উনি একজন সম্মানিত ব্যক্তি, আমাদের এখানে মাহফিলে বক্তা হিসেবে এসেছিলেন, তো হুজুরকে চা যদি আমি খাওয়াইতে পারি তো নিজেকে উত্তম মনে হবে, এরকম একটা চিন্তা ভাবনা আসবে কিনা? ঠিক এই বিষয়টাই সারা পৃথিবীতে প্রায় আটশত কোটি মানুষের বসবাস। কত কোটি? আটশত কোটি মানুষ। কত কোটি? আটশো কোটি মানুষ। এর মধ্যে দুইশত কোটি মানুষ হচ্ছে মুসলমান। কত? মানে নামে মুসলিম, অন্তত নামে মুসলিম। কারণ অনেক মুসলমান আছে যাদের ঈমান ভঙ্গ হয়ে গেছে, এরা ঈমান নবায়ন করে নাই, তাদেরকে মুসলমান বললে আমার ঈমানের খতরা হবে। এই জন্য এভারেজে সবাইকে মুসলমান না বলাই ভালো। তো আমি নামের দিক থেকে বলতেছি, যাদের মুসলিম পরিবারে জন্ম অথবা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এরকমটা অ্যাভারেজ হিসাব, একটা আইডিয়া শুধু আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য বললাম। তো কত কোটি? দুইশো কোটি মুসলমান, নাম নামের দিক থেকে দুইশো কোটি মুসলমান। এখন আপনারা আমাকে বলেন তো, আটশত কোটি মানুষের মধ্যে দুইশত কোটি মুসলমান, এই দুইশত কোটি মুসলমানের মধ্যে সবাই কি নামাজ পড়ে? কত পার্সেন্ট হতে পারে নামাজ যারা পড়ে? এটা বলা হয়েছে যে সেটা দেড় থেকে দুই পার্সেন্ট হতে পারে। কত পার্সেন্ট? দেড় থেকে দুই পার্সেন্ট মানুষ মুসলমান নামাজ পড়ে। অথচ সমস্ত মানুষের সৃষ্টিকর্তাকে আল্লাহ পাক সকলকে সৃষ্টি করলেন, আটশত কোটি মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, ছয়শত কোটি মানুষ এরা তো নামাজ পড়েই না, নামাজকে অস্বীকার করে। দুইশত কোটি মানুষের মধ্যে তারা আল্লাহ তাআলাকে, তারা নামাজকে স্বীকার করে, কিন্তু তারা নামাজ পড়ে না। প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে। কত পার্সেন্ট? দুই পার্সেন্ট। ঠিক প্রথম যে কথাটা, আপনারা আমাকে না চেনার কারণে আপনারা আমাকে চা খাওয়াবেন না, কিন্তু চেনার পরে চা খাওয়াবেন কিনা? চেনার পরে চা খাওয়াবেন কিনা? এখন যদি আমার থেকে যদি এই এলাকার আরো বড় কোনো হুজুরকে পেয়ে যান অথবা আপনাদের দীর্ঘদিনের কোনো বন্ধুকে পেয়ে যান, শুধু চা খাওয়াবেন নাকি আরো বড় কোনো আপ্যায়ন করার চেষ্টা করবেন? কি ঠিক না? যদি জামাইয়ের বাড়ির লোকের সাথে দেখা হয় অথবা শ্বশুর বাড়ির লোকের সাথে দেখা হয় অথবা মেয়ের মেয়ের শ্বশুর বাড়ির লোকের সাথে দেখা হয়, তখন কি চায়ের দোকানে নিবেন নাকি বাড়ি পর্যন্ত নিবেন? বাড়ি পর্যন্ত নিবেন না। ঠিক অনুরূপ আল্লাহ পাকের আটশত কোটি বান্দার মধ্যে থেকে ছয়শত কোটি বান্দা যারা আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার সাথে শরীক করে, আল্লাহ পাক এই সমস্ত বান্দাগুলোকে তার মাদ্রাসার মধ্যেও ঢুকতে দেয় না, তার মসজিদের মধ্যেও ঢুকতে দেয় না, মাহফিলের মধ্যেও ঢুকতে দেয় না। আর দুইশত কোটি মানুষের মধ্য থেকে যারা আল্লাহ তাআলার ইবাদত করে, এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ পাক মাদ্রাসার মধ্যে নিয়ে আসেন, মসজিদের মধ্যে নিয়ে আসেন এবং মাহফিলের মধ্যে নিয়ে আসেন। তাহলে আপনারা যারা এখানে আসছেন, আল্লাহ পাক আপনাদেরকে স্পেশালি খুব কাছের বান্দা মনে করেন কিনা? কি কথা বুঝে আসছে? এজন্য আশেপাশে কোথাও যদি মাহফিল হয়, তাহলে এই মাহফিলে যাওয়া বন্ধ করবেন নাকি আরো নিজ ইচ্ছায় যাওয়ার চেষ্টা করবেন? যদি আপনি না যান, যদি আপনি না যান তাহলে কি মনে হবে যে কোনো একটা আপনার ভুল আমলের কারণে, কোনো একটা গুনাহের কারণে আল্লাহ পাক আপনাকে এই সওয়াবের মঞ্চ থেকে বঞ্চিত করে দিয়েছে। কথা বুঝে আসছে? মনে করেন আজকে যারা নামাজ পড়ে নাই, কি কারণে নামাজ পড়ে নাই? ওরা মনে করতেছে আমরা নামাজ পড়ি না, বিষয়টা এমনটা নয়। সে আল্লাহ তাআলার কাছে অনেক বেশি গুনাহ এরকম ভাবে নাফরমানি করতে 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 আল্লাহ পাককে অসন্তুষ্ট করে ফেলছে, যে কারণে আল্লাহ পাক তো বলতেছে তোর মতো নাফরমানের সেজদা আমার দরকার নাই, যাও তোমার নামাজ পড়ারই দরকার নেই। নাফরমানির কারণে, কিসের কারণে? তার নাফরমানির কারণে আল্লাহ পাক তাকে সেজদা থেকে, তার থেকে সেজদা নেওয়া থেকে আল্লাহ পাক তাকে দূরে সরিয়ে দিয়ে দিয়েছে, তোমার সেজদার দরকার নেই। কিন্তু এমন নয় যে আল্লাহ পাক তার উপর বেইনসাফি করেছেন, সে তো আল্লাহ পাককে অসন্তুষ্ট করে ফেলছে। কি কথা বুঝে আসছে? এজন্য নেক আমলের সুযোগ পেলে কি করবেন? তাড়াহুড়া করবেন, এটা করে ফেলবেন। একটা হাদিসে কারিমা এখানে আমি পড়েছি, ক্বালা বাদিরু বিল আ'মালি ফিতানান কাকিতুইল লাইলিল মুযলিমি ইউসবিহু আর-রাজুলু মুমিনান ওয়া ইউমসিহু কাফিরান আও ইউমসিহু মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা সুযোগ পেলে নেক আমলগুলো দ্রুত করে ফেলো, কারণ পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন হওয়ার পূর্বে তোমরা নেক আমল যত পারো করে ফেলো, কারণ এমন একটা সময় আসতেছে যেই সময়ের মধ্যে এই সময়ের মধ্যে মানুষ যারা সকালে মোমেন ছিল এই মানুষগুলো বিকালে যে কাফের হয়ে যাবে, এবং যারা বিকালে মোমেন ছিল এই মানুষগুলো পরের দিন সকালে কাফের হয়ে যাবে। কি কথা বুঝে আসছে? আল্লাহ পাক আমাদের সকলকে ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুন। আমি জানি যে আপনাদের এটা প্রত্যন্ত অঞ্চল, এই এলাকায় খ্রিস্টান মিশনারির কাজ চলে, চলে কিনা? এজন্য আপনাদেরকে কিছু বিষয় বিষয় জানা দরকার। সর্বপ্রথম আমি কিছু প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। আচ্ছা, আপনারা বলেন তো ইসলাম ধর্মটা কাদের ধর্ম? জোরে বলবেন, জোরে। ইসলাম ইসলাম ধর্ম কাদের ধর্ম? মুসলমানদের ধর্ম বলছেন। বলেন তো কোরআনে কারীমটা কাদের ধর্মগ্রন্থ? জোরে। মুসলমানদের ধর্মগ্রন্থ। বলেন তো নবী মুহাম্মদ কাদের নবী? কি বলছেন? আমাদের নবী। তো আপনাদেরকে প্রশ্ন করা হয়েছে যে ইসলাম ধর্ম কাদের ধর্ম? আপনারা বলেছেন মুসলমানদের মুসলমানদের ধর্ম। আপনাদেরকে প্রশ্ন করা হয়েছে কোরআনে কারীমটা কাদের ধর্মগ্রন্থ? আপনারা বলেছেন যে মুসলমানদের ধর্মগ্রন্থ। আপনাদেরকে প্রশ্ন করা হয়েছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাদের নবী? আপনারা বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী। কি ঠিক না? আমাদের নবী, ঠিক না? এটা একটা আফসোসের বিষয়। ঠিক অনুরূপ যখন কোনো অমুসলিমকে জিজ্ঞাসা করা হয়, ও অমুসলিম ভাই বলো তো ইসলাম ধর্ম কাদের ধর্ম? তখন অমুসলিমরা বলে যে ইসলাম ধর্ম তো মুসলমানদের ধর্ম। যখন কোনো মুসলমানকে জিজ্ঞাসা করা হয়, ও মুসলমান ভাই বলো তো ইসলাম ধর্ম কাদের ধর্ম? তখন মুসলমানরা বলে যে ইসলাম ধর্ম তো আমাদের ধর্ম। তাহলে অমুসলিম আর মুসলিমের মধ্যে জানার মধ্যে কোনো পার্থক্য নাই। যখন কোনো অমুসলিমকে জিজ্ঞাসা করা হয়, ও অমুসলিম ভাই বলো তো কোরআনে কারীমটা কাদের ধর্ম? তখন অমুসলিমরা বলে যে কোরআনে কারীম তো মুসলমানদের ধর্ম, মুসলমানদের ধর্মগ্রন্থ। যখন কোনো মুসলমানকে জিজ্ঞাসা করা হয়, ও মুসলমান ভাই বলো তো কোরআনে কারীমটা কাদের ধর্মগ্রন্থ? তখন মুসলমানরা বলে যে কোরআনে কারীম তো আমাদের ধর্মগ্রন্থ। যখন কোনো অমুসলিমকে জিজ্ঞাসা করা হয়, ও অমুসলিম ভাই বলো তো নবী মুহাম্মদ কাদের নবী? ঠিক তখন অমুসলিমরা বলে নবী মুহাম্মদ তো মুসলমানদের নবী। যখন কোনো মুসলমানকে জিজ্ঞাসা করা হয়, ও মুসলমান ভাই বলো তো নবী মুহাম্মদ কাদের নবী? তখন মুসলমানরা বলে যে নবী মুহাম্মদ তো আমাদের নবী। তাহলে অমুসলিম এবং মুসলিমদের মধ্যে জানার মধ্যে কোনো পার্থক্য নাই। ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। বলেন এই ফরজ যদি আদায় হতো, ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, এই ফরজ যদি আদায় হতো তাহলে অমুসলিম এবং মুসলমানদের মধ্যে পার্থক্য থাকতো কিনা? কথা বলেন ঠিক কিনা? যদি ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, এই ফরজ যদি আপনারা প্রত্যেকে আদায় করতেন তাহলে অমুসলিম এবং মুসলিমদের মধ্যে মুসলিমদের জানার মধ্যে পার্থক্য থাকতো কিনা? যদি এখন আপনারা মনে করেন যে আমরা তো বয়স্ক মানুষ, এজন্য আমরা জানার সুযোগ হয় নাই। আমার পাশে শ্রদ্ধেয় একজন আলেম, আমি জেনেছি তিনি আমাদের দাদা ওস্তাদ, আমি জেনেছি তিনি আমাদের দাদা ওস্তাদ, তিনি এই মাদ্রাসার মোহতামিম সাহেবের ওস্তাদ। মোহতামিম সাহেব তো আমার বাবার মতো, তার মানে তিনি আমাদের দাদা ওস্তাদ। তাহলে তিনি কি আপনাদের বয়সী না? তিনি যদি ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, এটা যদি আদায় করতে পারে, আপনারা যে বঞ্চিত হয়েছেন, কিয়ামতের দিন আপনাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করো নাই কেন, তখন যদি তখন যদি বলেন যে আমাদের তো আশেপাশে কোনো মাদ্রাসা ছিল না, তখন যদি এই দাদা ওস্তাদকে আপনাদের সামনে আল্লাহ পাক দাঁড় করিয়ে দেয়, ও মুসলমান দেখো, তোমাদের সময় তোমাদের তোমাদের এলাকার একজন মানুষ যদি দ্বীন শিক্ষা করতে পারে, তাহলে তোমরা কেন পারো নাই? এজন্য যদি আল্লাহ পাক আপনাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে, বলেন তো আল্লাহ পাককে বেইনসাফি করবেন? আল্লাহ পাকের বেইনসাফি করা হবে? বলেন, কোনো জবাব দিতে পারবেন? ঠিক অনুরূপভাবে গরিবদেরকে যখন জিজ্ঞাসা করা হবে যে ইবাদত করো নাই কেন, তখন বলবে যে গরিব ছিলাম। বড় লোকদেরকে জিজ্ঞাসা করা হবে, বলবে যে বড় লোক ছিলাম, সম্পদের হিসাব করতে করতে আমি তো পারি নাই। ঠিক এরকম ভাবে তখন এরকম রাষ্ট্র প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করা হবে, তারাও এরকম ভাবে বলবে, এরকম ভাবে এক একজন এক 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 যুক্তি দাঁড় করাবে। কিন্তু আল্লাহ পাক প্রত্যেকের যুক্তির জবাব দেওয়ার জন্য এরকম মানুষগুলোকে আল্লাহ পাক তৈরি করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। ও আচ্ছা, তো আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে ইসলাম ধর্ম কাদের ধর্ম? আপনারা কি বলেছেন? আমাদের ধর্ম। বিষয়টা এমন নয়, ইসলাম ধর্ম সারা বিশ্বের সমস্ত মানুষের ধর্ম। বলেন, ইসলাম ধর্ম সারা বিশ্বের সমস্ত মানুষের ধর্ম নাকি শুধু মুসলমানদের ধর্ম? হ্যাঁ, সারা বিশ্বের সমস্ত মানুষের ধর্ম। কিভাবে? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একমাত্র আল্লাহ পাকের মনোনীত ধর্ম। আর আল্লাহ পাকের যে ধর্মটা মনোনীত, সেই ধর্মটা নির্দিষ্ট অল্প কিছু সংখ্যক মানুষের জন্য কি হতে পারে? বলেন, চন্দ্র এটা কার সৃষ্টি? আল্লাহ পাকের। এই নিয়ামত আমরা আমরা ব্যবহার করি কিনা? সূর্য কার নিয়ামত? আল্লাহ পাকের। এই বাতাস কার নিয়ামত? জমিন আসমান কার? আল্লাহ পাকের। এগুলো কি শুধু মুসলমানদের মুসলমানরা ইউজ করে নাকি অমুসলিমরা ইউজ করে? তাহলে এগুলোর থেকেও ইসলাম ধর্ম এটা সব থেকে দামি। এগুলোর থেকেও ইসলাম ধর্ম সব থেকে দামি, সব থেকে মূল্যবান।
চন্দ্র সূর্য না হলেও, চন্দ্র সূর্যের যদি আমরা আলো না পাই তবুও আমাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু ইসলাম ধর্ম ব্যতীত যদি আমরা মারা যাই তাহলে জাহান্নাম ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। বলেন, চন্দ্র সূর্য থেকেও দামি কি? ইসলাম ধর্ম। তাহলে এই ধর্ম তাহলে শুধু নির্দিষ্ট কি দুইশো কোটি মানুষের জন্য বরাদ্দ, নাকি সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য বরাদ্দ? তাহলে এই কথাটা কি অমুসলিমরা জানে? জানে? আপনারাই তো এতদিন জানতেন না। তাহলে এই অমুসলিমদেরকে জানানোর দায়িত্ব কাদের? আমাদের। অমুসলিমদেরকে জানানোর দায়িত্ব কাদের? আমাদের। তাহলে এই অমুসলিমদেরকে যদি আমরা না জানাই, তারা কি কোরআন শরীফ পড়ে? কোরআন শরীফ পড়ে? তো তাদেরকে জানানোর দায়িত্ব কাদের? আমাদের। যদি আপনারা নিজেরা যদি এই মেহনত না করেন তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে আপনাদেরকে জবাব দিতে করতে হবে কিনা? বলেন, আপনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে কোরআনে কারীমটা কাদের ধর্মগ্রন্থ? আপনারা বলেছেন আমাদের ধর্মগ্রন্থ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন যে এই কোরআন সারা পৃথিবীর সমস্ত মানুষের ধর্মগ্রন্থ, কিন্তু আপনারা বলেছেন আমাদের ধর্মগ্রন্থ। বলেন, এই কোরআনে কারীমটা যে সমস্ত মানুষের ধর্মগ্রন্থ, এই এই বিষয়টা কি অমুসলিমরা জানে? জানে না। তাহলে অমুসলিমদেরকে জানানোর দায়িত্ব কাদের? আমাদের। যদি আপনারা না জানান তাহলে তারা কি জানতে পারবে? তাহলে এই অমুসলিমরা যদি মারা যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে এরকম ভাবে এরকম অভিযোগ করে, ও আল্লাহ, দুনিয়াতে আমাদের সাথে, আমাদের এলাকায়, আমাদের বাজারে, আমাদের আশেপাশে অসংখ্য মুসলমান ছিল, কিন্তু এই মুসলমানরা কোনোদিন এসে আমাদেরকে বলে নাই যে ইসলাম ধর্ম যেমন আমাদের ধর্ম, ইসলাম ধর্ম তেমন তোমাদের ধর্ম, কোরআনে কারীম যেমন আমাদের ধর্মগ্রন্থ, কোরআনে কারীম যেমন তোমাদের ধর্মগ্রন্থ, এরকম নবী মুহাম্মদ যেমন আমাদের নবী, ঠিক তেমনি নবী মুহাম্মদ তোমাদেরও নবী। কিন্তু এই কথাটা মুসলমানরা কোনোদিন আমাদেরকে বলে না। বলেন, তখন আল্লাহ পাক আপনাদেরকে জবাবদিহিতা করাবে না? নবী মুহাম্মদ শুধু আমাদের নবী নাকি সারা বিশ্বের সমস্ত মানুষের নবী? সারা বিশ্বের সমস্ত মানুষের নবী। আল্লাহ পাক ওরা কোরআনে কারীমের মধ্যে বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআন আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক নবী মুহাম্মদকে সারা বিশ্বের সমস্ত সারা বিশ্বের নবী করে পাঠিয়েছেন। সেখানে নির্দিষ্ট করে শুধু মুসলমানদের নবী তিনি নন, কিন্তু এই অমুসলিমরা এই বিষয়টা জানে না। অমুসলিমদেরকে জানানোর দায়িত্ব কাদের? এজন্য এই মাদ্রাসার যত ছাত্র আছেন এবং আশেপাশের যত মানুষ আছেন, ও ভাই, আমি আপনাদেরকে আহ্বান করি, যোগ্যতা অর্জন করো, তাদেরকে জানিয়ে দাও, সারা বিশ্বের সমস্ত মানুষকে জানিয়ে দাও যে আল্লাহ রাব্বুনা ওয়া রাব্বুকুম, আল্লাহ যেমন আমাদের রব, আল্লাহ তেমন তোমাদের রব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যুনা ওয়া নাবিয়্যুকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আমাদের নবী, তেমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নবী। লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, কালিমা, এই কালিমা যেমন আমাদের কালিমা, এই কালিমা তেমন তোমাদের কালিমা। ঠিক এরকম ভাবে প্রত্যেকটা বিষয় যেমন প্রত্যেকটা বিষয় তাদেরকে জানানোর দায়িত্ব কাদের? আমাদের। আল্লাহ পাক আমাদের সকলকেই যেন এই অমুসলিমদের মাঝে এই ইসলামের এই ইসলামের সৌন্দর্যকে এবং ইসলামের মতো সবথেকে দামি সবথেকে দামি এই ধর্মটাকে, একমাত্র দামি ধর্মটাকে এবং আল্লাহ পাকের একমাত্র ধর্ম, এই ধর্মটাকেই অমুসলিমদের মাঝে এটার প্রচার প্রসার করে বাকি অমুসলিমদেরকেও জাহান্নাম থেকে যেন আমরা বাঁচানোর সুযোগ করে দিতে পারি এবং আমরা যেন এই কষ্টের উপর, এই চেষ্টার উপর মেহনত করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।